হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনের শেষ মুহূর্ত। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু এসে দেখলেন তিনি কাঁদছেন এবং কাঁদতে কাঁদতে তার ওড়না ভিজে গেছে। আজকালের ওড়না ছিল না, এগুলো তো ওড়নাই না যার মধ্য দিয়ে চুল দেখা যায়, সেটি কিসের ওড়না? আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহার ওড়না ছিল মোটা কাপড়ের বড় চাদর, সমস্তটা চোখের অশ্রুতে ভিজে গিয়েছিল। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, আম্মা জান, আপনি কাঁদছেন কেন? আপনি তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী, যার বুকের ওপর তার মাথা মুবারক ছিল, আর সে অবস্থায় তিনি আল্লাহ তাআলার দরবারে হাজির হয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের সময় তার মাথা মুবারক হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বুকের ওপর ছিল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া ছেড়ে বিদায় গ্রহণ করেন তখন তার মাথা আমার বুকের ওপর ছিল। তো আপনি কেন কাঁদছেন? আপনি তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা স্ত্রী। উত্তরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এসব কথা দ্বারা আমাকে ধোঁকা দিও না, হায় আমি যদি কিছুই না হতাম।